যুবক ভাইরা জানে আগামীকাল কয় তারিখ? 14 তারিখ। কি তারিখ? বিশ্ব বেহায়া দিবস। কি বিশ্ব কি দিবস? যুবক ভাইরা তো জানেই না 14ই ফেব্রুয়ারি কি দিবস, নাকি জানে না? জানে মানে আপনাকে না আগে জানে। রমজান মাস রোজা কোন দিন থেকে সেটা জানে না, কিন্তু 14ই ফেব্রুয়ারি কি মাস, মানে 14ই ফেব্রুয়ারি মাসে এই 14 তারিখে কি হয় এটা সকলেই জানে। কথা বলেন ঠিক কিনা? এই বিশ্ব বেহায়া দিবস এটা কোথায় থেকে আসলো যুবক ভাইরা জানে না। এটা খ্রিস্টানের একজন পাদ্রী ছিলেন 269 সালে ইতালি রোম নগরীতে একজন সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টান পাদ্রী ছিলেন, আবার পাদ্রী ছিলেন, চিকিৎসকও আবার কি ছিলেন, পাদ্রীও ছিলেন। তিনি ধর্মর প্রচারের অভিযোগে তাকে কি করেনি, গ্রেপ্তার করা হয়নি। তিনি এতটা খারাপ ছিল, এতটা কি ছিল, খারাপ ছিল। যুবক ভাইরা মনোযোগ দিয়ে শুনবেন, এই 14ই ফেব্রুয়ারি কোথায় থেকে আসলো? আর আজকে আমরা মুসলমানের বাচ্চা হয়ে, মুসলমানের সন্তান হয়ে, রাসূলের উম্মত হয়ে খ্রিস্টানের ধর্মকে আমরা নিজের জীবনে নিয়ে এসেছি। কথা বলেন ঠিক কিনা? আমাদের সকলকে সজাগ হতে হবে। এটা একেবারে বিধর্মী কাজ, কিন্তু আমরা মুসলমান করতেছি। 269 সালে ইতালির রোম নগরীতে এই সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন পাদ্রী, তিনি চিকিৎসক ছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছিল একটা কারণে, তিনি যুবতী মেয়েদের সঙ্গে জেনা করত, তাদের সাথে অবৈধ সম্পর্ক করত। অবৈধ কি করত? সম্পর্ক করত। এই করার কারণে তৎকালীন এরকমভাবে সম্রাট তাকে কি করলো, গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করে একটা হাজতে তাকে বন্দি করা হলো। বন্দি হওয়ার পরে একজন কারারক্ষীর একটা মেয়ে ছিল, সে অন্ধ মেয়ে। কি মেয়ে? অন্ধ। অন্ধ মেয়ে। এই পাদ্রী আবার, তিনি পাদ্রী ছিলেন, আবার চিকিৎসকও ছিলেন, মানে ডাক্তারও ছিলেন। তো তিনি ওই কারারক্ষীর মেয়ের চিকিৎসা করে চোখটা কি করে দিয়েছিলেন, চিকিৎসা করে ভালো করে দিয়েছিলেন। ভালো করে দিয়ে ওই অন্ধ মহিলার সাথেও কি করেছিল, জেনা করছিল। এটা বরদাস্ত না করে তৎক্ষণিক সম্রাট তাকে কি করলো, মৃত্যুদণ্ড দিয়ে দিল। এটা চালু হইল 496 সালে। একটা রোম সম্রাট তিনি প্রথম তার স্মরণে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন দিবস কি করলো, পালন করলো। এটা কিন্তু বাংলাদেশে ছিল না। বাংলাদেশে কি ছিল না। বাংলাদেশে আসলো কবে? 1993 সালে। যাই যাই দিন পত্রিকার সাংবাদিক, তিনি ইতালি লন্ডনে থাকতেন, লন্ডনে থেকে তিনি লেখাপড়া করছেন। 1993 সালে এই বাংলাদেশে বিশ্ব বেহায়া দিবস তিনি আনেন, তিনি প্রথম চালু করেন এই বিশ্ব বেহায়া দিবস নামে। ছেলে মেয়ে অবৈধ সম্পর্ক করতেছে, কথা বলেন ঠিক কিনা?
এই ভ্যালেন্টাইন দিবসকে তারা নিজের জীবনে আঁকড়ে ধরে রাখছে, কিন্তু আজকে মুসলমানের বাচ্চা হয়ে, মুসলমানের সন্তান হয়ে সেই দিবস আমরা পালন করতেছি। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তাহলে এটা কাদের দিবস? খ্রিস্টানদের দিবস, বেহায়াদের দিবস। কিন্তু আজকে আমরা সেই মুসলমান সেই দিবসকে নিজের জীবনে নিয়ে এসেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম আর এক জায়গায় বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা কখনো ব্যভিচারের কাছেই যেও না, ব্যভিচারে কি করো না, কাছেই যেও না। এবং নিশ্চয় এটা অশ্লীল কাজ এবং মন্দ কাজ। কিন্তু আজকে মুসলমান শুধু অশ্লীলের কাছে যাচ্ছে না, অশ্লীল কাজগুলো করতেছে, ব্যভিচার করতেছে। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতৌহিদি জনতা মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচার দিবসে ব্যক্তির সঙ্গে তাকাবেন না, কথা বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য শাস্তি রয়েছে, অনেক কঠিন শাস্তি। এই তিনজন ব্যক্তি হচ্ছে, এক নাম্বার হচ্ছে ব্যভিচারী। কি নাম বললেন? এক নাম্বার কি? ব্যভিচারী। দুই নাম্বার মিথ্যাবাদী শাসক এবং তিন নাম্বার অহংকারী দরিদ্র। কিন্তু আজকে মুসলমান ভালোবাসা দরকার কাকে? ভালোবাসতে হবে রাসূলকে। কথা বলেন ঠিক কিনা? রাসূলকে কি পরিমাণ ভালোবাসবেন? সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ ভালোবেসেছে একটু মনোযোগ দিয়ে শুনবেন।